আরে আমি তো আছি, আবার পার্টি করবো, পার্টির দরকার নেই।
তুমি আসলে কামে গেছে। কে রে, নীলা কনে গেল? বুঝলাম না, এই গেছে কখন, এখনো রুমে ঢুকলো না। কে রে, শব্দ কিসের? যাই তো দেখি। বাথরুমেও তো নাই, ওই রুমে আছে না, এখানেও তো নাই। রান্নাঘরে কি শব্দ হয়? হ্যাঁ, নাকি রান্নাঘরে গেল? যা দেখি তো।
এই তুমি রান্না করে কি করো?
ওই যে চুলায় আগুন জ্বলছিল তো, তাই নিভে দিছে।
ও চুলায় আগুন জ্বলছিল এজন্য নিভাই দিছে। দৌড় মারলো কিরা?
কুত্তে কুত্তে।
কুত্তে দৌড় মারছে।
হ্যাঁ।
ও আজকাল তাহলে কুত্তর দুই পাও নাকি?
আরে কুত্তা দুই পা হইতে যাবে কেন? কুত্তা তো চার পাও। তুমি মনে হয় ঘুমের মধ্যে দুই পাও দৌড় দিছে না, দুইটা দেখছো আর দুইটা দেখো না।
ও তা ঠিক আছে। আজকাল আবার আমি সই কম দেখা ধরছি, কারণ রাত গভীর হলে বউরে খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ঘুমের মধ্যে উঠে আছো তো ওই জন্য দেওয়া নাই চোখে।
হ্যাঁ বউরে খুঁজে পাওয়া যায় না। আর চুলায় খুব আগুন ধরছিল, মানে বড় সড়ো আগুন নাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসলে লাকড়ি সব পুড়ে যেত।
এটা বুঝতে পারছি। যখন আমি আধা ঘন্টা ধরে বসে আছি তো ওই বেডের উপর, এই আগুন যেহেতু আধা ঘন্টা পরে নিবে না হয়েছে, সে আগুন অবশ্যই খুব বড় সড়ো আর কি।
হ্যাঁ
কি দিয়ে নিবেলে? পানি দিয়েই।
হ্যাঁ, পানি ওই ভাতের মার আসলো, মার আর কুত্তে মার খাইতে আসছিল।
হ্যাঁ পানি দিয়ে। আচ্ছা আচ্ছা, পানি মোটামুটি ভালোই তরল পানি, তাই না?
হ্যাঁ।
যাই হোক, তোকে আমি কি কব, অনেক রাত হয়ে গেছে। যদি রাত না হইতো, কারণ এখন যদি তো গুতনি দেই না, চিল্লা চিল্লি শুরু হলি গ্রামের লোকজন চলে আসবে, তাই কিছু করলাম না। ঘরে চল, তারপরে তোকে সাইজ করতেছি। তুই কত আগুন ধরাবে পারিস, আগুন তো আমার বেলায় পারো না, হ্যাঁ অন্য জায়গায় ঠিকই পারো। আমার দুই চোখে আমি কিছু দেখি না। না কুত্তো এখন দুই পাওয়ালা হয়েছে, আর আমার কি কুত্তো চার পাওয়ালা হয়েছে। জালসার শব্দ হইতেছে, তাই কিছু করলাম না। ঘরে চল, আয় এদিকে আয়। আয় বল, রান্না করে গেছিলি কি কম?
এমনি
এমনি না, এমনি কে?
ওই চুলায় আগুন ধরছিল।
চুলায় আগুন ধরছিল না? চুলার আগুন নিবেলি। আচ্ছা চুলায় আগুন ধরছিল ঠিক আছে, আমি বুঝলাম। তো দৌড় মারল কিরা?
কই কে দৌড় দিল? মনে হয় কুত্তেই দৌড় দিছে।
ও কুত্তে দৌড় মারছে, কুত্তর দুই পা।
কুত্তে দুই পা হইতে যাবো কি জন্য? কুত্তে তো চার পা। ওই তুমি ঘুমের মধ্যে মনে হয় ঝাপসা দেখছো।
ও ঘুমের ঘরে ঝাপসা দেখছি। হ্যাঁ ঝাপসা দেখতে পারি, কারণ ঘুমে থেকে উঠে এক ঘন্টা এই যে বেডে বসে আছি আর খুঁজতেছি যে আমার সুন্দরী বউটা কোনে গেল। আমি ভাবলাম মনে বাথরুমে গেছে, বাথরুমে গেছি, ওই যে ওই রুমে গেছি, এই রুমে গেছি, কোনো রুমে খুঁজে পাই না। এখন দেখি যে রান্নাঘরে শব্দ হয়, তো যা দেখি যে এই যে এইরকম আগুন তুমি নিয়ে আসছো, মানে লাকড়ির কি ধরেছে, আগুন ধরেছে, সেই আগুন তুমি নিবেছো।
লাকড়িতে আগুন ধরিছে না তোর শরীরে আগুন ধরিছে? হ্যাঁ, সত্যি কথা কও, কোন জায়গায় আগুন ধরিছে তোর? এ আমি কমতি কিসে আছি? আমি পুরুষ না? আমার তোর হয় না? আমার তো হয় না? একদম ব্যস্ত।
কি করতেছো? কি করতেছো এসব?
আমি তোর আগুন নিভেতে পারি না, তো তোর আগুন নিভেনের ব্যবস্থা করতেছি।
হাত বাঁধতেছো কি জন্য?
এক কথা কইনি, চুপ কর।
হাত ছাড়ো।
কারণ বিষয়টাকে একদম মারি একবার শেষ করে ফেলা দেবো।
ও, হাত ছাড়ে দাও।
এক কথা কইলে, এক কথা কইলে মানে বয়, এখন তো জায়গা নেই। সকাল হোক, এখন অনেক রাত হয়েছে, চিল্লা চিল্লি করলাম না, কারণ চিল্লা চিল্লি করলে আমার একটা সম্মান আছে। আর তোর মতো চরিত্রহীনার জন্য আমার ঘুম নষ্ট করতে চাই না। এখানে বসে থাকবি সকালবেলা এই পাড়ার যত যুবক সাওয়াল পাল আছে সব সাওয়াল পালে তোকে লাগা দেবো, তোর কত যায় আমি দেখবো।
না না, এটা তুমি করতে পারো না।
এক কথাও বলবি না, এক কথা একদম খেয়াল দেবো। তুই থাক, হ্যাঁ, এক কথা বলবি না।
আমার হাত খুলে দাও।
আবার কথা কয়, চুপ থাক, চুপ থাক। সকালবেলা তোর শাস্তি হলো এইটাই যে তুই সকাল পর্যন্ত বসে থাকবি, আর তোর শরীরে যত আগুন আছে আমার এই পাড়ার সাওয়াল পাল, যুবক সাওয়াল পাল দিয়ে সে আগুন নিভাবো আমি।
আমি ভুল করছি, মাফ করে দাও।
চুপ করে থাক, আবার থাক, থাক, একদম কিন্তু খেয়াল থাক।
মশা কামড়ায়।